নমস্কার বন্ধুরা, আমি মিঠু আরেকটা নিরামিষ রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। দুর্দান্ত স্বাদের রেসিপি, গরম ভাতে শুধু এই ডালটা থাকলেই একদম জমে যাবে। চলুন দেখে নিই। একটা প্রেশার কুকারে আমি অল্প জল দিয়ে আর একটু নুন দিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখা মটর ডাল আমি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এমনভাবে সেদ্ধ করব যাতে পুরো গলে না যায়, ডালগুলো একটু গোটা গোটা থাকে। এরপরে কড়াইতে অল্প এক চামচ মতন তেল গরম করে ছোটো চামচের এক চামচ সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ধুয়ে কেটে ধুয়ে রাখা কুমড়ো শাক ডাঁটা এবং পাতা সমেত এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। যেহেতু ডালেও লবণ দিয়েছি, এখানে কিন্তু একটু কম লবণ দিচ্ছি। দুটো বাতাসা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। ঢেকে দিলে কি হবে, পুরো শাক থেকে জল ছেড়ে যাবে। দেখুন কতটা জল ছেড়েছে। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি সিদ্ধ করে রাখা ডালটা ওই জল সমেতই এর মধ্যে শাকটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও এর মধ্যে কিছুটা নর্মাল টেম্পারেচারের জল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। ফুটে গেলে এবার নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার একটু কড়াই বসিয়ে দিয়ে এক চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে হাফ চামচ হাফ ইঞ্চি মতন আদা ভালো করে ঘষে দিয়ে দিচ্ছি। দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও একটুখানি অল্প করে হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা লেগে না যায়। যখনই একটু তেল ছাড়বে তখন ওই সেদ্ধ করে রাখা ডাল আর যে শাক পাতা সমেত যে ডালটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে, কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নিয়ে ডালটা কিন্তু একদম কমপ্লিট। দারুণ স্বাদ হয়েছিল। আপনারাও এইভাবে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। তো এইভাবে করে রান্নাটা হয়ে গেছে একদম। Thanks for watching.